এক বক্তার জিকির থেকে যে হুজুরি শাহ একজন আছে। এখন ভালো কথা, হুজুরি শাহর ব্যাখ্যা দিছে কয়েকজন বক্তা, এর মধ্যে হইল গিয়া জিহাদি একজন আছে। কথা কইনা দি মাগো মা মাগো মা মাগো মা, ফেসবুকে ঢুকন জানো, যেখান দিয়ে যায় খালি মুর্শিদ আমার হুজুরি শাহ। ওরে বাপরে বাপ বাপরে, মাইরা লাইছে ফেসবুকটারে, শেষ করে দিছে একেবারে, খালি হুজুরি শাহ। এই নাম আমি প্রথম শুনছি এক বক্তার জিকির থেকে যে হুজুরি শাহ একজন আছে। এখন ভালো কথা, হুজুরি শাহর ব্যাখ্যা দিছে কয়েকজন বক্তা। আমি শুধু আপনাদেরকে ঘুমন্ত ইমান জাগ্রত করার জন্য কথাগুলি বলতেছি, গুসা হইতেছে। ইমানি দায়িত্ব আমাদের বলা, মানা না মানা আপনার দায়িত্ব। আমার দায়িত্ব কি বলা, আমি বলতেছি। আমি হুজুরি সাহেব ব্যাখ্যা দিতে আবার শুনলাম দুইজন, এর মধ্যে সবচেয়ে আপনার এই এদের গ্রুপের যাকে মোটামুটি মানুষ মনে করে যে কিছু আছে, এর বক্তব্য না আমি এদিন বুঝতে পারছি যে হেও গাঁজা খায় না, এর ভিতরে যে যা উনছিলাম আছে এটাও ভুল, এও গাঁজা খায়। এর মধ্যে হইল গিয়া জিহাদি একজন আছে, হে ব্যাখ্যা করতেছে যে হুজুরি শাহ একজন পীরা ছিল ব্রাহ্মণবাড়িয়ার, সে নাকি এক নদীর ফাড়ে বৈশা গিয়া এই বুড়লিটা ফাটত, ওই যে ফেট ফাইরা ভিতরে লুদুরি বুদুরি বাইর কইরা নদীতে দইত, দইয়া বলে আবার সুন্দর করে ফিটিং করে লাগাই নিত। উনি বড় বুজুর্গ, হে ব্যাখ্যা দিতেছে। আমি মনে হয় আয় হায় হায়, এতদিন বুঝতাম যে কিছু একটা মনে আছে ভিতরে, এটাও নাই, শুধু সাবার জোরে চলতেছে। হ্যাঁ, আপনারা ব্রাহ্মণবাড়িয়ার যে আমরা বড় হুজুর ফখরে বাঙ্গাল সহ শুনছেন নি এর আর ফ্যাট কাটটা লুদুরি বুদুরি বাই করতে, তে কুনানের জড়ায় বলে ফ্যাট কাটটা বলে লুদুরি বুদুরি বাই করছে, এ বলে কামেল ফির। এটা আপনারা শুনছেন না, কিন্তু হেরা বয়ান করতেছে ফ্যাট খাইটা সব বাইর করে দুই আবার ফেটো লাগাইছে। কথা বুঝতেছেন? এগুলা বইলা মানুষকে ইমোশনাল কইরা মানুষের কাছ থেকে গুরুডি লইয়া যায়। আয় বাবার দরবারে গুরু লইয়া, বাবা হুজুরি শাহ। ঘুমন্ত ইমান জাগ্রত করার জন্য বলছি, কোন মানুষ যদি এমনটাই করত যেটা আমার নবীরে আল্লাহ কুদরতি ভাবে জিব্রাইলের মাধ্যমে করাইছে, ঠিক নেই? জিব্রাইলের মাধ্যমে নবীরে সিনা সাক করাইলো, আর হুজুরি সাহেব নিজেই ফেট কাটালায়, ফেট কাটটা নিজেই লুদুরি বুদুরি, আবার কোন জায়গার দয় নদীতে যেখানে মানুষ আগে মুতো ওই ভানিতে দয়, দইয়া আবার ফেটো লাগায়। তো এই সমস্ত কথা বইলা মানুষের ইমান নষ্ট করতেছেন, আবার আপনার বিরুদ্ধে কথা কইলে হেরা গালাগালি শুরু করে। আমার কথা হলো ভাই, নিজের বিবেক তল্লা দিছে, আমি আপনি তো মানুষ, এই মানুষের ফ্যাট কাটা লুদুরি বুদুরি আবার লাগায়া দেয়, এটা আপনারাই শুনলেন, সারা পৃথিবীর কেউ শুনলো না। কথা কই না দি, আপনারা নীরবতায় বোঝা যায় আপনারা শুনছেন এরম ঘটনা। কথা কই না দি, আমি জানি এটা ব্রাহ্মণবাড়িয়া, এটা গাঁজা করি কথা ব্রাহ্মণবাড়িয়ার মানুষে খায় না, কথা এখন ঠিক নেই। আমাদের ফখরে বাঙ্গাল ছিল, বড় হুজুর আছিল, আজ পর্যন্ত তো এরকম কেরামতি আমরা শুনছি না।
হেরা যদি কইতো তাও একটু বিশ্বাস করার খাতাত গেলাম গেলে, কারণ যেমন তেমন বুজুর্গ না, হেরার এরকম কেরামতি বাড়িল না। আর হুজুরি সাহেব নাম শুনছি আমি এদিন জিগিরও শুনি না, এর আগে পীর সাহেবের নাম শুনছি না। এই আমি আপনাদেরকে যারা বলতে চাই, বলুন যদি নবী হয় দূরে যা, এমন উম্মতের দরকার নাই। হুজুরি সাহেব বাঁচাইব, বাঁচাইব হুজুরি সাহেব? আ মনোযোগ দিয়া শুনেন, কিয়ামতের কঠিন ময়দানে একমাত্র সুপারিশের অর্ডার যদি কাউরে দেয় রে, আমার নবীর সুপারিশের অর্ডার দেওয়া হবে। আল্লাহর কসম, আদম নবীর থেকে নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবী রাসূল সেদিন আল্লাহর সামনে দাঁড়ায়া কথা বলার সাহসটাও পাবে না। আপনারা কি বুঝতেছেন না কথা? এ আওয়াজ কি প্যান্ডেলও যায়, পর্যাপ্ত পরিমাণ যায়? তাহলে আপনারা আওয়াজ তো কম না, মাইকের আওয়াজ কম, তাহলে আওয়াজ দেন না। আমার কথা কি বুঝতেছেন? আপনারা আস্তে আওয়াজ দিলে আমি বুঝি আমার কথা বুঝতেছেন না। মনোযোগ দিয়া শুনেন, হাসরের মাঠে শুধু আমার নবী ছাড়া আদম নবী পর্যন্ত আল্লাহর সামনে কথা কইতে পারত না। সমস্ত নবী রাসূলগণ বলবে, ইয়া রাব্বি নাফসি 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 নাফসি, আল্লাহ আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে। সেদিন আমার নবী শুধু একমাত্র সুপারিশের জন্য আল্লাহর কাছ থেকে পারমিশন পাবে। সেই নবী যদি বলে দূর হয়ে যা, দূর হয়ে যা, আল্লাহর কসম কেউ আপনাকে বাঁচাইতে পারবে না। আল্লাহ বলেন, বান্দারে, কিয়ামতের মাঠে কেউ কারো হবে না, কেউ কারো হবে না। মা তার সন্তানের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এই আয়াত আল্লাহ বলেন, মা তার সন্তানের পরিচয় দিবে না গো, বাবা সন্তানের পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দেয় না। সেদিন বুঝি ফিরে দিব, কথা হইন না না, সেদিন ফিরেও ভয়ে কাঁপতে থাকবে। কারণ কত মানুষের গরু আর ছাগল খাইয়া অপরাধী হয়ে গেছে, কত মহিলার মুরগের ডিম খাইছে, কত মহিলার মুরগের ডিম খাইছে, মুরুগ খাইছে, সেই জবাব কেমনে দিবে? সেও বলবে আর রব্বি নাফসি, উপায় নাই। আর আল্লাহর নবী সেদিন সুপারিশ করে আল্লাহর নবীর উম্মতকে জান্নাতে নিবে। কিন্তু কিছু লোক নবীর কাছে যাওয়ার পরে নবী বলবে, দূর হয়ে যা, দূর হয়ে যা, এমন উম্মতের আমার দরকার নাই। আমার যুবক ভাইয়েরা, হাসরের মাঠে মানুষের কলিজা পাটা পিপাসা থাকবে গো।
জিহ্বাটা কুকুরের মতো বাহির হয়ে যাবে রে। সেদিন পানি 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 করে মানুষ চিৎকার শুরু করবে। সেদিন একমাত্র পানি যদি পান করায়, আমার নবী পানি পান করাবে। এক পেয়ালা পানি যদি কেউ পান করে, আর পঞ্চাশ হাজার বছরের ভিতরে পানির পিপাসা লাগবে না, পানির পিপাসা লাগবে না। আল্লাহ বলেন, বন্ধু আপনাকে রুহানি সন্তান দিছি, সেই রুহানি সন্তানদেরকে আপনি এক পেয়ালা পানি পান করায়া দিবেন। এই হাউজে কাউসারের এত দাম, এত দাম, এত দাম, এত দাম।